ছোট ছোট ফুলের কাজগুলো কার না ভালো লাগে বলুন তো? আমার তো বেশ ভালো লাগে, তাই আমি সবসময় এই ধরনের কাজগুলোই করে থাকি। আর আপুরাও এই কাজগুলো আমার অনেক পছন্দ করেছেন, তাই আপুদের জন্য আবারও এই কাজগুলো একটু লং করে নিয়ে আসলাম, যাতে আপনারা বুঝতে পারে এবং শিখতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি রুহি লাইফস্টাইল থেকে রুহি আবারও চলে আসলাম কিছু সুন্দর সুন্দর কিউট কিউট ফুলের ডিজাইন নিয়ে। কাজগুলো দেখে নিন আপনারা আমি কিভাবে করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে দেখে দেখে শিখতে পারবেন। যারা নতুন কাজ করছেন তাদের জন্য কিন্তু খুব উপকারী একটি কাজ হবে এটা। যদি আপনাদের অবশ্যই উপকারে লেগে থাকে অবশ্যই আপনারা সেভ করে রাখবেন। এখানে আমি বিভিন্ন ধরনের ফুল করেছি ছোট ছোট, আপনারা দেখতেই পারছেন, কারণ এগুলো বলার চেয়ে দেখে শিখলেই কিন্তু বেশি ভালো হয়। এই যে এখানে আমি গোলাপি কালার সুতা নিয়ে আটটা ভাজে আটটা লেজি ডিজি স্টিচ এবং শাটিন স্টিচ দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাজটি ঘন করেও করতে পারেন বা আরও হালকা করে করতে পারেন। আমি এখানে একটু ঘন ঘন করে নিয়েছি, কারণ এই কাজগুলো ওড়নার জন্য অনেক সুন্দর কাজ বলে দিলাম। আর যে আপুরা বোরখার সঙ্গে বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু ওড়নাতে এই কাজগুলো করে নিতে পারেন। এই কাজগুলো কিন্তু ওড়নাতে খুবই ভালো লাগে। আমি কিন্তু বরাবরই এই কাজগুলো করে থাকি ওড়নাতে। অবশ্যই সেই কাজগুলো আপনাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব। আর আপনারা যদি কাজগুলো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি দ্রুতই কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যদি ভালো লাগে থাকে বা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবেন। এই যে আমার পছন্দের একটি কাজ, এটা হচ্ছে জেজি স্টিচ সাদা বাসন্তী কালার কমিউনিকেশন নিয়ে ওয়াও একটি ফুল। আমি এখানে সাদা বাসন্তী কালার কমিউনিকেশনে করেছি। মাঝখানে দেখুন একটা করে শাটিন স্টিচের মতো বাসন্তী কালার সুতা দিয়ে আমি করে নিয়েছি, আর মাঝখানে কয়েকটা ফ্রেশ not দিয়ে নিয়েছি। দিলেই কিন্তু সুন্দর আমার ফুলের কাজটি হয়ে যাবে। এগুলোও কিন্তু আপনারা ওড়নাতে, জামাতে, বেডশিটে দিতে পারেন, যেভাবে যে পছন্দ করেন সেই উপরে দিয়ে কাজটি করতে পারবেন। বেশ লাগবে কিন্তু দেখতে। আর আপনাদের যে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। আমি কিন্তু অপেক্ষায় থাকবো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছেন কি না জানিয়েছেন। আর এই যে এখানে এটা কিন্তু আরোই সহজ, যে আপুরা কাজ জানে না সে আপুরাও কিন্তু এই কাজটা নিঃসন্দেহে করতে পারবেন। এখানে আমি একটা শুয়ে দুই তারে সবুজ কালার সুতা নিয়ে একটু পেঁচিয়ে নিয়েছি, মানে অনেকবারই পেঁচিয়ে নিয়েছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, মানে পুরাটাই কাজটা পেঁচানো দিয়ে হবে। দিয়ে সুন্দর করে আপনারা শেপ অনুযায়ী বসিয়ে নিয়ে মাঝখানে কয়েকটা মানে সেলাই দিয়ে নেবেন যেন ফুলটা আটকিয়ে যায়। এই যে আমি কয়েকটা দিয়ে নিলাম আর ফুলটা খুব সুন্দর আটকিয়ে গেল, একটা গোলাপের মতো শেপ হয়ে গেল, তাই না? আর এই যে এখানেও একটা খুব সহজ সেলাই, এটা হচ্ছে আমি ডেজি স্টিচ করেছি, কয়েকটা ফোর তুলে নিব আকাশি কালার সুতা দিয়ে, তারপর আমি ম্যাজেন্টা কালার সুতা দিয়ে ফোরটা কমপ্লিট করে নেব। এই দুই একবার ঘুরালেই কিন্তু একটা ফুলের শেপ হয়ে যাবে। দেখুন আমি কিভাবে নিয়েছি, এখানে কিন্তু দুই তারের সুতা নিয়েছি গোলাপি কালারের। আর এটা নেওয়ার পরে আমি ডালটা এঁকে দিব সবুজ কালার সুতা দিয়ে, ব্যাক স্টিচ দিয়ে আমি ডালটা করে দিব। দেখুন কত সুন্দর হয়ে গেল, তাই না? আমার তো ভালোই লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।